Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা দেখছো the sky vlogging YouTube channel. কি বাঙালি ভালো তো আছো কেমন পশ্চিমবঙ্গে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের গ্রামের দিন গাজন, সেই দিন গাজন উপলক্ষে কিন্তু আমাদের গ্রামে খুব সুন্দর সুন্দর মানব স্ট্যাচু হয়। তো সেই সবের প্রস্তুতি চলছে। এখন আমি লেখা আরম্ভ করেছি এবং এই যে পুরোদমে কাজ চলছে। তো প্রথমেই তোমাদেরকে আমি আমাদের বাবা বুড়ো শিবের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের সেই গ্রামের শিব মন্দির। এখানেই চৈত্র মাসে গাজন হয়। এই গাজনে কিন্তু আমাদের এখানে প্রচুর মানুষের ভিড় হয় এবং প্রচুর মানব স্ট্যাচু হয় হয়। তার মধ্যে এটা হলো একটা লাইটিংয়ের স্ট্যাচু, যেটা হলো একটা রাক্ষস। এটাও কিন্তু বেশ সুন্দর এবং এটা দেখে কিন্তু অনেকেই সাধারণভাবে ভয় পেতে পারে। দিন গাজন দিন বিকালবেলায় কিন্তু আমাদের মানব স্ট্যাচুগুলো প্রদর্শন করা হয়। তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো। জলে শয়ন করার জন্য শ্রীবিষ্ণুর আর এক নাম হলো নারায়ণ। এই নারায়ণের নাভি থেকেই এক পদ্ম নির্গত হয়, যে পদ্মের থেকেই সৃষ্টি হয় ব্রহ্মার, এবং সেই দৃশ্যটাই কিন্তু এখানে দেখানো হয়েছে এই স্ট্যাচুর মধ্যে, বিষ্ণুর নাভি হইতে ব্রহ্মার উৎপত্তি কীভাবে হয়েছিল। তো তারপরেই আমি চলে গেছিলাম আর একটা মানব স্ট্যাচু দেখার জন্য, যেটা হলো ছিন্নমস্তক। ছিন্নমস্তক হলো দশমহাবিদ্যার ষষ্ঠ রূপ, যিনি ডাকিনী যোগিনীকে তার পিপাসা মেটানোর জন্য নিজের মস্তক ছেদন করে রক্তপান করিয়েছিল। তখন থেকেই এই দেবীর নাম হয় ছিন্নমস্তক। তারপরেই কিন্তু আমরা পরবর্তী স্ট্যাচুতে গিয়েছিলাম, যেটা হলো কালনেমির মৃত্যু। এটি রামায়ণের আদিকাণ্ড থেকে নেওয়া হয়েছে। এই স্ট্যাচুটার অনেক বড় একটা কাহিনী আছে, যেটা তোমাদেরকে হয়তো এই ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে যে স্ট্যাচুটা দেখার জন্য আমি গেছিলাম সেটা হলো দশভুজা দুর্গা। এই স্ট্যাচুটা বাচ্চা মেয়েকে দিয়ে করা হয়েছিল। স্ট্যাচুটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছিল। সামনে থেকে দেখলে বুঝতে পারতে কতটা সুন্দর লাগছিল। যেমন সুন্দর লাগছিল তার তেমন মেকআপটাও কিন্তু অসাধারণ দেখতে লাগছিল। তারপরেই আমি চলে গেছিলাম আর একটা স্ট্যাচু দেখার জন্য, যেটা হলো দাতাকর্ণ। দাতাকর্ণ কীভাবে তার স্ত্রী এবং তা তিনি নিজে তার সন্তানকে দুই ভাগে ভাগ করেছেন এক করাত দিয়ে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এই স্ট্যাচুটাও কিন্তু অত্যন্ত রিয়েলিস্টিক এবং বেশ সুন্দর। তো তারপরেই আমি চলে গেছিলাম আর একটা মানব স্ট্যাচু দেখার জন্য, যেটা হলো শোভনের মাতৃপিতৃভক্তি। এই স্ট্যাচুটাতে দেখানো হয়েছে শোভন তার মাতা পিতাকে কতটা ভালোবাসতো, যে তার মাতা পিতার ভ্রমণের ইচ্ছা পূরণের জন্য কাঁধে বাঁকে করে মাতা পিতাকে নিয়ে সেই ভ্রমণের যাত্রা করেছিল। পরবর্তী যে স্ট্যাচুটা দেখার জন্য আমি গেছিলাম সেটা হলো মহাদেব দুষ্ট গজাসুরকে কীভাবে বধ করেছিলেন সেটাই কিন্তু এই স্ট্যাচুটার মধ্যে দেখানো হয়েছে। এই স্ট্যাচুটা হলো নর্মদা তার স্বামীকে নিয়ে বদ্রীনাথ গমন। এই স্ট্যাচুটাও কিন্তু। পরবর্তী যে স্ট্যাচুটা সেটা হলো সাবিত্রী সত্যবান। অনেকটা অন্ধকার হয়ে যাওয়ার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না ঠিকঠাকভাবে। এটাতে দেখানো হয়েছে যে সত্যবান মারা গেছে, সাবিত্রী তারকে নিয়ে বসে আছে এবং যম এসেছে সত্যবানকে নিয়ে যাওয়ার জন্য। সমস্ত স্ট্যাচু শেষ হয়ে যাওয়ার পর আমরা সমস্ত ছেলেরা মিলে নাচতে নাচতে বাবা বুড়ো শিবের দিনগাজন মন্দিরে নিয়ে যাই। এটাই হচ্ছে সেই অনেক দিনের থেকে চলে আসা প্রথা। এর মাধ্যমে কিন্তু গ্রামের সমস্ত মানুষ খুব মজা করে। এই দিনগাজনের দিনে প্রচুর মানুষের সমাগম হয়। এখন যদিও প্রায় নটা বাজতে যাচ্ছে, তাই অতটা ভিড় নেই, কিন্তু তবুও দেখো কত মানুষ। এই দিন গাজনের দিন কিন্তু আমাদের এই গাজনের স্ট্যাচু এবং গাজন দেখার জন্য এসে হাজির হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবে।